আল্লাহর নবী বিশ্ব নবী বলে, শোনো, ইন্না হাযাল কুরআন ইয়ারফাউ বিহি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন। কেমন দাম বাড়বে জানুনি? ইন্না হাযাল কুরআন ইয়ারফাউ বিহি আকওয়ামা, নিশ্চয়ই এই কোরআন এমন দামি, এই কোরআনের সাথে যদি ব্যক্তি লাগে ব্যক্তির দাম বেড়ে যায়, কোরআনের সাথে যদি বস্তু লাগে বস্তুর দাম বেড়ে যায়, এমনকি কোরআনের সাথে যদি একটা মহল্লার মানুষ লেগে যায় ওই মহল্লার মানুষের দাম বাড়ে। শুধু তাই নয়, কোরআনের সাথে যদি পুরো একটা জাতি লাগে ওই জাতির দাম আল্লাহ বাড়ায়া দেয়। বড় দামি মখমলের চাদর আছে, কোনো দাম নাই, মানুষ হাত মুখ মুছে পা ধুয়ে ফেলে দেয়। কোরআনের সাথে একটা গিলাফ লেগে গেছে, দাম বাড়লো না কমলো? এলাকায় কত সুন্দর বিল্ডিং আছে, দামি টাইলস আছে, মোজাইক করা আছে, জিপসনের কাজ করানো আছে, ওই বিল্ডিং এর চেয়ে এই বিল্ডিংটার দাম এখন আল্লাহর কাছে বেশি, মানুষের কাছে বেশি, কারণ এই বিল্ডিং এ কোরআন তেলাওয়াত হয়। এলাকার কত ছেলে আছে বাচ্চা, কোনো দাম নাই, কেউ তার সালাম দেয় না, মূল্যায়ন করে না, তুই তাহারি করে ব্যবহার করে। অথচ ওই এলাকার একটা ছেলে এই গত বছর হাফেজ হয়ে এই বছর রমজান মাসে যখন আল্লাহু আকবার বলে মেহরাবে গিয়ে দাঁড়াইয়েছে, নামাজের যখন ইমাম হয়ে গেছে, ওই পনেরো বছরের ছেলেটার দাম ওই এলাকার চেয়ারম্যানের চেয়েও বেশি হয়ে গেছে। ওর বাবার চেয়ে, ওর দাদার চেয়ে, ওর চাচার চেয়ে ওই বাচ্চাটা কোরআনের কারণে দামি হয়ে গেছে। আল্লাহর নবী বলে, ইন্না হাযাল কুরআন ইয়ারফাউ বিহি আকওয়ামা, এই জন্য কোরআন এত দামি। যদি কোনো ব্যক্তি লাগে দাম বাড়ে, জাতি লাগে দাম বাড়ে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই বাংলাদেশের দামও কোরআনের কারণে বেড়ে গেছে। কথা বলে, কোন বিষয় বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন নাই, সব জায়গায় হার আর ঠক। কথা বলেন না কেন? বাংলাদেশের ক্যাপ্টেনের বেতন আট লক্ষ টাকা প্রত্যেক মাসে তারে দেওয়া হয়। খেলোয়াড় বিশ্বকাপ আনতে যাবে, এই জায়গায় পতাকা, এই জায়গায় পতাকা, হাই ফাই বিমান দিয়ে নিয়ে যায়, বিশ্বকাপ তো দূরের কথা, চায়ের কাপও আনতে পারে নাই। কথা বলেন না কেন? সব জায়গায় ডাক মারে, আহা পিচ্ছি পোলাপান, এখন পর্যন্ত ওর প্রাপ্ত বয়স্কই হয় নাই, এখনো পর্যন্ত রাত্রে প্রসাব করতে গেলে আরেকজনের সাথে নিয়ে যায়। সেই ছেলে এই তানজানিয়ায়, এই আমাদের মাদ্রাসার ছাত্র, আমি যেখানে পড়াই তাহফিজে, আপনারা দেখছেন দুই দিন, তানজানিয়া সারা ওয়ার্ল্ডের ভিতরে ফার্স্ট হয়ে গেছে। আল্লাহু আকবার। কোরআনের বরকত। সৌদি আরব এখন গেলে যদি জিজ্ঞেস করে তুমি কে, বাঙালি, তা চেনে কোরআনের কারণে। কারণ যেই মক্কায় কোরআন নাজিল হলো, যাদের ভাষা আরবি, মায়ের ভাষা আরবি, বাবার ভাষা আরবি, তাদেরকে পিছনে ফেলে এই কোরআনের পাখিগুলো এক নম্বর হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। এই জন্যই জাতির দাম বাড়তেছে। কথা বলেন না কেন? কারণ দুই দুর্নীতিতে এক নম্বর। কথা বলেন না কেন? চুরিতে কয় নম্বর? এক নম্বর। খাদ্যে ভেজালে কয় নম্বর? এক নম্বর। তো সব যত খারাপ আছে সব কিছুতে এক নম্বর, কিন্তু ভালো কোনো জায়গায় এক নম্বর হওয়ার সুযোগ নাই। আছে একমাত্রই কোরআনে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন জাতির দাম বাড়াইলো না কমাইলো? কথা বলেন না কেন? বাড়াইছে না কমাইছে? আপনারা শুনে অবাক হয়ে যাবেন, গত পরশুদিন হোয়াইট হাউসের মুখপাত্র নাজমুস সাকিবের প্রশংসা করেছে। আল্লাহু আকবার বলেন না কেন? কারণ একমাত্র কোরআনের কণ্ঠধ্বনি দিয়া সারা বিশ্বকে কাঁপায় দেওয়া যায়, এটা একমাত্র প্রমাণ করেছে এই নুরানি হাফিজি মাদ্রাসার সন্তানগুলো। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই সোনার সন্তানদের দরকার এই জাতির আছে না নাই? এখন আপনারা কি করবেন? কোরআনের সঙ্গী হবে, কোরআনের সাথে শত্রুতা না, কোরআনের সাথে বন্ধুত্ব রাখতে হবে। রাসূল বলে, শোনো, তুমি যদি কোরআনের সাথে বন্ধু হও তোমার দাম আল্লাহ বাড়ায় দিবে, আর যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নাও, কোরআন প্রচার হোক এটা তুমি যদি না চাও, রাসূল বলে ওয়ায়াদউ বিহি আখরিন, আর যারা কোরআনের বিরুদ্ধে যাবে, এই মাদ্রাসার বিপক্ষে যাবে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নিবে, ওয়ায়াদউ বিহি আখরিন, আল্লাহ তাদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে, অপদস্থ করে দুনিয়া থেকে নিবে। এর উদাহরণ বাংলাদেশে আছে না নাই? কথা বলেন না কেন? কোরআন নিষিদ্ধ করে দিবে, কোরআনের সূচনা আউযুবিল্লাহ বন্ধ করে দিবে, বিসমিল্লাহ সংবিধান থেকে উঠায় দিবে। আল্লাহ কয় তোর মাথার উপর আমি ঠাড়া ফালাবো, ঠিক কিনা? তা ঠাড়া তো আর পরে নাই, ফ্যান পড়ছে, মনে আসেনি? পরে নাই? এটা হলো গজব। কথা বলেন না কেন? এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে যে কোরআন আল্লাহর কালাম, কোরআন কোনো সৃষ্টি না।
আল্লাহর বজ্র কণ্ঠকে যারা নিস্তব্ধ করে দিতে চাবে, আল্লাহর এই কোরআনের আওয়াজ যারা বন্ধ করে দিতে চাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তারা কোনোদিন পারে নাই, পারবেও না। ক্ষণিকের জন্য কিছু বাধা আসবে, কিন্তু মুসলমান সমস্ত বাধাকে উপেক্ষা করে কোরআনের পক্ষ নিয়ে দেশে, পাড়ায়, মহল্লায়, বিল্ডিংয়ে, বিভিন্ন জায়গায় কোরআনের মক্তব এবং নুরানি কায়েম করবে, ঠিক কিনা বলে? এই জন্য আজ এই ঢাকা শহরকে এখন আমরা বলতে পারি মসজিদ আর কোরআনের শহর, ঠিক কিনা? সব জায়গায় যাই, সব জায়গায় দেখি মাশাআল্লাহ প্রত্যেকটা বিল্ডিংয়ে দশটা বিশটা বিল্ডিং পরপরই নুরানি মক্তব মাদ্রাসাগুলো কায়েম হয়েছে। এতে আপনারা খুশি না বেজার? কথা বলেন না কেন? খুশি না বেজার? বলে খুশি হব কেন? নবী বলে খুশি হওয়ার কারণ হলো, কোন মানুষ যদি আল্লাহর কোরআন পড়ে আর ওই কোরআনের কিছু আয়াতগুলো মুখস্থ করতে পারে, যখন তার ইন্তেকাল হয়ে যাবে, এক নম্বর পুরস্কার হলো যার সিনার ভিতরে কোরআন থাকবে, ওই কোরআনওয়ালা সিনা মাটি কোনোদিন খাবে না। এটা হলো আপনার জন্য সুসংবাদ। আর আপনি যদি কোরআনওয়ালার অভিভাবক হন, আপনার ছেলে মেয়ে যদি কোরআন পড়ে, কোরআনটা মুখস্থ করে, নবী বলে মান হাফিজাল কোরআন ওয়া আমিলা বিমা ফি উলবিসা তাজান ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামা। এখানে যত অভিভাবক আসছেন, ছেলে আর মেয়ে যদি কোরআন পড়ে, কোরআনটারে মুখস্থ করে, সে অনুযায়ী যদি আমল করে, আর যদি তার ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী সুসংবাদ দেয়, শোনো, উলবিসা তাজান ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামা, ওই হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ কিয়ামতের দিন নূরের মুকুট পরায়া দিবে। এখন আল্লাহ নবী আরো সুসংবাদ দেয়, হুজুর আমিও কোরআন পড়নেওয়ালা না, কোরআন পড়নেওয়ালার মা বাবা না, আমি কোরআন পড়নেওয়ালার প্রতিবেশী। আল্লাহু আকবার। আল্লাহর নবী সুসংবাদ দেয়, কয় শোনো, কোন সন্তান যদি হাফেজ হয়ে ওই অনুযায়ী আমল করে মারা যায়, শুধু মা আর বাবা না, ওই সন্তান যদি জান্নাতি হয়, তাকে আরো দশজনার জন্য সুপারিশের অনুমতি আল্লাহ দিবে। নবীজি যখন এই সুসংবাদ দিলেন, হাদিসের মধ্যে আসছে, মদিনার ভিতরে নবীজির রওজার ঠিক পিছনে হলো মাদ্রাসাতুস সুফফা। যারা হজ উমরায় গিয়েছেন তারা দেখেছেন, পুরো মসজিদের নববী সমতল, নবীর রওজার ঠিক পিছনে স্টাইসের মতো জায়গাটা এখনো উঁচু করা আমি দেখেছি।
মাদ্রাসাতুস সুফফা, রাসূল যখন এই ঘোষণা দিলেন আপনি অবাক হয়ে যাবেন। মসজিদ থেকে নিয়ে জান্নাতুল বাকি যেই কবরস্থান পর্যন্ত একশো দেড়শো গজ জায়গা, এই জায়গার দুই পাশে যত খেজুর গাছ ছিল সব জায়গায় সাহাবীরা, পুরুষ এবং নারীরা দড়ি টানাইয়া এরপরে এই মাদ্রাসাতুস সুফফায় অবস্থানরত ছাত্রদের জন্য খাবার রেখে যাইতেন। সুবহানাল্লাহ। খাবার ঝুলায় রাখত। তাদের অধিকাংশ খাবার আপনারা জানেন ছিল শুকনো খাবার, পোটলা বেঁধে খেজুরের যেই থোকা আছে এগুলো খাঁচায় ঢুকাই দিতেন। সুবহানাল্লাহ বলে। সমস্ত মাদ্রাসা সুফফার ছাত্ররা কিন্তু গরিব ছিল না, এটা বুঝতে হবে। সবাই কিন্তু গরিব ছিল না, ওনরা এলমেদিন শিক্ষার জন্য বাড়িঘর ছেড়ে দিয়ে আসছে, যেহেতু বাড়িতে যাওয়ার সুযোগ নাই। এই যে আবু হুরায়রা যেই নামের আজকের এই মাদ্রাসা, আপনি অবাক হয়ে যাবেন, দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঘর বাদে, হাদিসে আসছে নবীজি যতক্ষণ ঘরে ছিলেন, এই ঘর বাদে যতক্ষণ বাহিরে ছিলেন, মসজিদে, যুদ্ধক্ষেত্রে, বক্তৃতায়, সব জায়গায় বিড়াল যেরকম মনিবের কাছে এরকম বসে থাকে, আবু হুরায়রা ইলমে দ্বীন শিখার জন্য এরকম বসে থাকতেন। সুবহানাল্লাহ। গরিব ছিল না কিন্তু, ব্যবসায়ী পরিবারের সন্তান ছিল। ইলমে দ্বীন শিক্ষার জন্য উনি কষ্ট করেছে। কি পরিমাণ কষ্ট! হাদিস বুখারীর আবু হুরায়রা বলেন, ক্ষুধার যন্ত্রণায় এমন অবস্থা হয়ে গেছে, আমি জহুরের নামাজের সময় বেহুশ হয়ে মসজিদের সামনে পড়ে গেছি। বলেন, অভাবে না ইলমে দ্বীন শেখার জন্য? কথা বলেন না কেন? ইলমে দ্বীন শেখার জন্য। তখন সাহাবীরা দেখছে, না, আমি তো ব্যবসা করি, আমার সুযোগ হয় না ইলমে দ্বীন শেখার, আমি তো চাকরি করি, আমি তো মাঠে ময়দানে কাজ করি, আমার তো সুযোগ হয় না। যে সকল তলেবুল ইলমরা ইলমে দ্বীন শিক্ষা করেছে, আমরা চেষ্টা করি যেন তারা এই জায়গায় থেকে লেখাপড়া ভালোভাবে থাকা খাওয়া করে লেখাপড়াটা যেন করতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দিতেন। মূলত ওই সিস্টেম অনুযায়ী এই বাংলাদেশের এখন মাদ্রাসাগুলো শুরু হয়েছে। কথা বলেন না কেন? এই জন্য আপনারা এই কোরআনের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ।